নেশার টাকার জন্য মাকে হত্যা। হায়রে নাফরমান, সে নেশার টাকার জন্য সে যেন তার মাকে হত্যা করেনি, সে যেন পুরো একটা মা জাতিকে হত্যা করেছে। একটা ছেলে যখন একটি মায়ের গর্ভে আসে, তখন একটা মায়ের 10 মাস 10 দিন অনেক দুঃখ কষ্ট যন্ত্রণার ভিতর দিয়ে পার করতে হয়। একটা মা ঠিক মতো ঘুমাতে পারে না, ঠিক মতো খেতে পারে না, কোনো কাজ কাম সুন্দরভাবে করতে পারে না। এরপরে যখন ছেলে দুনিয়াতে আসে, একটা মা অনেক খুশি হয়, তাকে অনেক আদর যত্নে তিল তিল করে তাকে গড়ে তোলে। এরপরে যখন সেই ছেলে নেশার টাকার জন্য তার মাকে হত্যা করে, তখন মুখে বলার মতো কোনো ভাষা থাকে না। বর্তমানে আমাদের সমাজে ভাইরাসের মতো মাদক দিনকে দিন ছড়িয়ে যাচ্ছে। এর জন্য অনেক অংশেই বাবা মা দায়ী, কারণ একটা সন্তান জন্ম দিলেই পিতামাতা হওয়া যায় না। একটা সন্তান জন্ম দেওয়ার পর সেই সন্তান কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে মিশছে, কাদের সঙ্গে চলাফেরা করছে, এই সকল খোঁজ খবর রাখা একটা বাবা মার নৈতিক দায়িত্ব। সব মিলে আমরা সবাই মাদক থেকে দূরে থাকি। আমরা সবাই মাদককে না বলি, সুন্দর সমাজ গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন।